আজ সকালবেলায় কোথায় যাচ্ছি বলো তো? আমার এই পুচকু সোনাটাকে নিয়ে আমি আজকে নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। এই যে আজকে 6 মান্থ ধরে আমি যে প্রেগনেন্সি জার্নিটা করে আসছি, এই প্রথম থেকেই কিন্তু আমার এই স্বপ্নটা অনেক বড় একটা স্বপ্ন ছিল। আমি এই 6 মান্থ ধরে আমি কিন্তু এই দিনটার জন্যই অপেক্ষা করেছিলাম যে কবে আমি আমার পুচকু সোনাকে দেখতে পাবো। তো আজকেই হচ্ছে সেই দিন। কী দিন বলো তো? না না না, আলট্রাসোনোগ্রাফি না, আজকে হচ্ছে আমার অ্যানোমালি স্ক্যানের দিন। অনেক সকালবেলায় কিন্তু আমাকে চলে যেতে বলা হয়েছিল আমার ডাক্তার। তো সেখানেই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর বুঝতেই পারছো এখন তো ঠান্ডা পড়ে গেছে অনেকটাই, তাই আমি নিজেকে অনেকটাই গরম কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি। কারণ কি বলো তো, এখন তো স্টাইল মারার সময় না, এখন যেহেতু আমার সাথে সাথে আমার পুচকু সোনারও ধ্যান রাখতে হবে, তো তার জন্যই আমি সবটা কিন্তু গরম কাপড় পরে নিয়েছি। আর এরপরেই আমি একটা ভুল করে বসলাম, সেটা তো আমি জানতাম না। আমি আগের থেকেই জানতাম যে পেটের যদি ছবি করতে হয় তাহলে বেশি বেশি হয়তো জল খেতে হয়। এটাই আমি ভুল করেছি। যখন আমি বেশি বেশি করে জল খেয়ে গেছিলাম ওইখানে, তো ওই রুমে যাওয়ার পরে ডাক্তার আমাকে বলেছিল তোমার তো 6 মান্থ চলছে, তোমার জল না খেলেও চলতো। তা আমি তখন ভাবলাম কেন আমি কষ্ট করে এতটা জল খেলাম। যাই হোক, সেই কথা বাদই দিলাম। তা এখন আমি ডাক্তারের কাছে যাওয়ার জন্য আমার যত কাগজপত্র ছিল, প্রেসক্রিপশান, তো তারপরে আরও কিছু কাগজপত্র ছিল যেগুলো নিয়ে যেতে বলা হয়েছিল, সেগুলো আমি ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। আর সকলে তো তোমরা জানোই এখন আমি আমার বাবার বাড়িতে আছি, তো আমি আমার কাছে সব কিছুই, আমার প্রয়োজনীয় যত কিছু লাগে সব কিছুই আমার কাছে রেখে দিই, আমি আমার হাজব্যান্ডের কাছে রাখি না। কারণ কি বলো তো, ও নানান রকম কাজে ব্যস্ততায় থাকে, তো কোনোটা হয়তো আনতে ভুলেই যেতে পারে, তো তার জন্য আমি আমার কাছে রেখে দিই। আর যখন ডাক্তারের কাছে যাই তখন আমি নিজে গুছিয়ে তারপরে নিয়ে যাই। ও শুধু বাইক নিয়ে এসে আমাকে শুধু ডাক্তারের কাছে নিয়ে যায়। তবে এটা ভেবো না যে ও আমার কোনো কেয়ার করে না। কি বলো তো, কিছু কিছু দায়িত্ব নিজের ঘাড়েও নিতে হয়। তো তারপরে আমি সে কথা বাদই দিলাম। এরপর আমি প্রত্যেকটা ওষুধপত্র গুছিয়ে নিয়ে গেলাম, সাথে কিছু খাবারও নিলাম। অনেকে বলতে পারবে হয়তো যে চিপস খাওয়া এই সময় ঠিক না, কিন্তু তবুও না আমার খুব ভালো লাগে, হয়তো বা আমার পুচকু সোনারও খুব ভালো লাগবে। তো যাই হোক, এখন তো খালি পেটে পুরোটা যাচ্ছি, শুধু জল খেয়ে, কারণ ডাক্তার আমাকে এইরকমই সাজেস্ট করেছিল যে খালি পেটে পেটের ছবি তোলা হবে, তাই আমি শুধুই জল খেয়ে যাচ্ছি। আর এই যে দেখো, আমার বরের জন্য আমি অপেক্ষা করেছি অনেকক্ষণ। আমাকে কিন্তু ডাক্তার যেই টাইমে যেতে বলেছে আমি ঠিক তার আগে থেকে ঘুম থেকে উঠে রেডি হয়ে বসে আছি। কারণ কি বলতো, আমার আজকে অনেক অনেক বড় একটা স্বপ্নের দিন, তো যার জন্য আমি আগে আগে রেডি হয়ে বসে আছি। তো বাইরে বসে বসে খুব বোর হচ্ছিলাম, তাই একটু ছবি তুলে নিলাম আর ভিডিও করে নিলাম তোমাদের জন্য। তারপরে অনেকক্ষণ পরে এসছে আমার বর, তো তখন কিন্তু অনেকটা টাইম হয়ে গেছিলো। তাই বেরোনোর সময় ওকে যে বকাবকিটা করেছিলাম সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, যাওয়ার সময় তো কোনো মুড ফুড কোনো খারাপ করিনি, কারণ আমি জানি আজকে আমার অনেক ভালো একটা দিন, তো সেখানে আমি কোনো মুড খারাপ করব না, তাই বরের সাথে ঝামেলাও করিনি। তো দুজনে মিলে চলে যাচ্ছি টুকটুক করে বাইকের পেছনে বসে। আর এই যে চলে এসেছি, বলো তো কোথায় চলে এসেছি? আমার ডাক্তারের চেম্বারে, যেখানে আমার অ্যানোমালি স্ক্যান হবে। তো এই যে দেখো, চলে এসে দেখলাম আমার মতো আরও অনেক মায়েরা বসে আছে, তাদেরও হয়তো অনেক বড় স্বপ্ন আজকে পূর্ণ হবে, তাদেরও পুচকু সোনাকে দেখতে পাবে হয়তো। সবার মতো আমিও অপেক্ষা করে বসে রইলাম। আর এখানে টুকটুক করে ভিডিও করছিল আমার বর, আর আমি ভাবছিলাম কখন যে আমাকে ডাকবে রুমের মধ্যে। তো আমি দেখলাম আমার আগে তো অনেক মায়েরা বসে আছে, তো তাদের তো আগে ডাকবে, তারপরে তো আমাকে। তাই ভেবে ভেবেই আমি বসে রইলাম, কিন্তু আমার মন কিছুতেই মানছে না, আর চুপচাপ বসেও থাকতে পারছি না। আমি কিন্তু বেবি নেওয়ার আগেও খুব ছটপটে ছিলাম, কিন্তু এখন বেবি নেওয়ার পরেও আমার সেই ছটপটে স্বভাবটা যায়ইনি। তাই কোনোভাবেই বসে থাকতে পারছিলাম না, এদিকে একটু হাঁটছিলাম, ওদিকে হাঁটছিলাম, আর জল একটু একটু পর খেয়েই যাচ্ছিলাম, কারণ তখনও তো আমি জানতাম না যে জলটা আমার না খেলেও চলবে। তো যাই হোক, তবুও আমি আমার বেবিটাকে যদি স্পষ্টভাবে দেখা যায় ছবিতে, তো তার জন্যই আমি জল কিন্তু কষ্ট হলেও খাচ্ছিলাম একটু একটু করে। তো যাই হোক, তারপর আমি হেঁটে হেঁটে সব জায়গায় দেখছিলাম আমাকে কখন ডাকে কি না ডাকে। অবশেষে কিন্তু আমার ডাক পড়লো। আর ডাক পড়ার পরে কিছু সই সাবতের জায়গা ছিল, তো সেখানে আমরা একটু সই করে নিলাম। আমার হাজব্যান্ডও কিছু জিজ্ঞাসা ছিল, সেখানে ওকেও জিজ্ঞাসা করা হলো। তো তারপরেই চলে গেলাম ওপরে। এখানে কিন্তু সই করতে একটু টাইম লাগছিল, আর আমার একটু ভয়ও লাগছিল, কারণ কি ভিডিও করতে দেখলে হয়তো বা বকাবকি করবে। আমার আবার এই সমস্ত দিকে না একটু ভয় লাগে ভাই। তো যাই হোক, এই ভিডিও ক্লিপটা যদি দেখে থাকো আমার ডাক্তারের চেম্বারের কেউ, প্লিজ কিছু মনে করো না। কারণ কি বলো তো, কারণ আমি ইনলিগাল কিছুই করছি না, সব কিছু শুধুমাত্র আমার দিনটাকে মনে রাখার জন্যই করছি। আর তারপরে আমি কিন্তু ওপরে চলে গেছিলাম, দেখতেই পেলে। তো সেখানে আমার ভিডিও করতে প্রচণ্ডই ভয় লাগছিল, সবাই আমার দিকে কেমনভাবে তাকাচ্ছিল। তো আমি ভিডিওটা সাইডে রেখে শুধুমাত্র অ্যানোমালি স্ক্যান রুমে গিয়ে স্ক্যান করে তারপরে চলে এসেছি। আমি কিন্তু একটু একটু করে দেখেও ফেলেছি আমার পুচকু সোনাকে। তো যাই হোক, তো তারপরে বেরিয়ে এসে তোমরা তো সকালবেলায় দেখেছিলেই, আমি তো কিছুই খেয়ে আসিনি, বাড়ির থেকে খালি পেটে এসেছিলাম। তো এখানে একটা দোকানে এসে আমি কিন্তু ফুলকো ফুলকো কচুরি খেয়ে নিয়েছি। আমরা কিন্তু এসেছিলাম অনেকটা সকালে, তো এখানে যেহেতু কচুরি ছিল, তো সেখানে কচুরি খেয়ে প্রায় 10টা 11টার সময় বাড়ি চলে গেলাম। আর বাড়ি গিয়ে কোনো ক্লিপ আর নিইনি, কারণ কি বলো তো, পরের দিন যখন রিপোর্ট আনতে যেতে হবে সেই ক্লিপগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, আর আমি ভিডিওটা অনেকটা বড় করতে চাইছিলাম না।
তারপরে দেখো দুদিন পরে কিন্তু আমি রিপোর্ট নিতে চলে এসেছি। আর ওই যে দেখো রিপোর্টটা আমি মন ভরে দেখছিলাম, কিন্তু সো স্যাড, আমি কিন্তু ক্লিয়ারলি আমার বাবুকে দেখতেই পাইনি। টাটা।